আসসালামু আলাইকুম, SaRdaR AgrO krishiতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসলাম নতুন হাঁসের খামার। দেখেন এখানে 100 হাঁস বাচ্চা কিনে আনছে, খাকি ক্যাম্বেল হাঁস। SaRdaR AgrO krishiর video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন। ফেসবুক ভিডিও পেতে SaRdaR AgrO krishiর পুরো ভিডিও স্কিপ করবেন, পুরোপুরি দেখবেন। কালকে যে ভিডিওটা দেখাইছিলাম আমের বাগান আমরুপালি, ওই দিঘিরেই উনি 100 খাকি ক্যাম্বেল হাঁস কিনছে পালার জন্য। এই দেখেন এখানে কিছুটা আছে, আর বাদ বাকিটা সামনে দেখাইতেছি। আর এক জায়গায় দুই ভাগ হয়ে গেছে আলাদা আলাদা। এই দেখেন ওনাকে দেখাবো, উনি হাঁসের পিছনে দৌড়াইতেছে দৌড়াইতেছে। আমার গলাটা আজকে একটু বইয়া গেছে, সবাই মনে কিছু করবেন না। আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আমার ভিডিও কেমন হলো কমেন্টসে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, তাহলে আমি শুধরাতে পারবো। আর কি কি ভিডিও আপনারা চান দেখেন। এই যে আজকে আমের ভিডিও দিতে চাই না, ওই যে ওই বেলায়েত ভাই, ওনার এই প্রজেক্টটা মোটামুটি একটা ছোট্ট একটা খামার বললেই চলে। ওনার কিছু গরুও আছে, গরু বাড়িতে পালন করে। এখানে হাঁস মাছ, এটার ভিতরে প্রচুর মাছ, বিশাল বড় বড় মাছ। 2-3 বছর ধরে ছাড়ছে, কোনো ধরাধরি নেই। ওই দেখেন ওনাকে দেখানোর জন্য। সাদিপুর সর্দার বাড়ি বেলায়েত সর্দার। মোটামুটি প্রজেক্টটা ভালো। আজকে হাঁস নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। তথ্যটা হয়েছে এই যে হাঁসের ঘর পরিচর্যা করার জন্য একটা মাচার ঘর লাগবে, চারিদিক দিয়ে যেন বাতাস ঢুকতে পারে এরকম একটা ঘর লাগবে। ওই যে দেখেন হাঁস নামতেছে বাদ বাকিগুলা। আর এই যে এখানে অর্ধেক, এই দেখেন দেখাইছিলাম না ভিডিও, ওই জুম করে ওগুলা। আর ওই সাইডে আছে কিছু। 3 দিন হয়েছে মোট এক সপ্তাহের বাচ্চা। এটা 45 টাকা করে কিনে আনছে, একটা হাঁস 45 টাকা। ওই হচ্ছে ঘর, আর এই হচ্ছে হাঁসের বাসা।
9,000 টাকা দিয়া 100 হাঁসের বাচ্চা কিনে আছে, না 5,000 টাকা দিয়ে 100 হাঁসের বাচ্চা কিনে আছে, এক সপ্তাহের হাঁস। আর একদিনের দুই দিনের ডাইলে আরও কমে পাওয়া যায়, কিন্তু ওইটা সহজে বাঁচতেছে না। সর্দার এগ্রোর ভিডিও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। কৃষি বিষয়ক ভিডিও আপনাদের দেখানোর জন্য সর্দার এগ্রো কৃষি অনেক চেষ্টা করে। আপনারা চাইলেই সর্দার এগ্রো কৃষি সাফল্য পাবে, আপনারা চাইলেই পাবে না। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করুন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আগে এখানে একজন লোক থাকতো, এখানে এনে থাকে না তো, তাই হাঁসের বাচ্চা উঠাইছে এই প্রজেক্ট দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।